আমার মনে হয় যারা হাউসওয়াইফ আছেন আমার মতো সবারই একটাই চিন্তা, সকাল সকাল ঘুম থেকে উঠে কি রান্না হবে এই কথাটাই মাথার ভিতরে ঘুরতে থাকে।
আজকে কে
আজকে চলে আসলাম নতুন একটি রান্নার ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, আপনারা কেমন আছেন? তো যে কথাটি বলছিলাম, সকাল সকাল ঘুম থেকে উঠে চিন্তা ভাবনা করতে থাকি সবার পছন্দ মতো কিছু না কিছু রান্না করতে। বাচ্চারা সবজি খেতে চায় না, তাদের জন্য আলাদা কিছু করতে হয়। পরিবারের সবার পছন্দ মতো রান্না করতে গেলে দেখা যায় যে সকাল সকালই 2-3 রকমের আইটেম রান্না করা লাগে একা হাতে।
সকাল
সকালবেলা বাচ্চাদের স্কুল থাকে, ওদের বাবা চলে যায় কাজে, সেজন্য সবার পছন্দ মতোই রান্না করার চেষ্টা।
করি
সংসারে একা হাতে কাজ করতে গেলে অনেকটাই কষ্ট হয়, সেজন্য সকালবেলায় যদি রান্নাটা গুছিয়ে নিতে পারি তাহলে সারাটা দিনে আমি অন্য সব কাজ একদম নিজের মতো করে করতে পারি।
তা
সেজন্য সকালবেলায় দুপুরের রান্নাটাও একবারেই করে নিই।
সকাল
সকালবেলা যেহেতু হাঁসের মাংস আর সবজি রান্না করেছি, সেজন্য এখন অল্প করে একটু মাংস রান্না করে দিব।
খাসি
হাঁসের মাংসটা আমার তেমন একটা ভালো লাগে না, কারণ ওটা আমার কাছে একটু গন্ধ লাগে, সেজন্য খুব ভালো করে আমি পরিষ্কার করে নিই।
এখন
রান্নাটা চুলায় দিয়ে দেব। মাংসটা আমি খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, নিয়ে মশলাগুলো সব একদম রেডি করে নিয়েছি। আর অল্প মাংস রান্না করব সেজন্য প্রেশার কুকারে দিলাম, যাতে খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। প্রথমে আমি একটু তেল গরম করে তাতে গোটা গরম মশলা আর তেজপাতা দিয়ে একটু নেড়ে চেড়ে তারপরে কুচনো পেঁয়াজটা দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে মশলাটা রেডি করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম।
মশলা
দিয়ে এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। আর মশলার মধ্যে আমি কি কি দিয়েছি একটু বলে দিই।
বাটি
মশলার মধ্যে দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, জিরা আর একটু কাঁচামরিচ দিয়েছি। আর গুঁড়ো মশলার মধ্যে দিয়েছি গুঁড়ো, ঝালের গুঁড়ো, ধনে গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে আমি একটু পানি দিয়ে মশলাটা আগে থেকে মাখিয়ে রেখেছিলাম।
হলুদ
এভাবে মশলাটা মাখিয়ে রাখলে আমার মনে হয় যখন তেলের উপর মশলাটা দিই তখন কিন্তু অনেক সুন্দরভাবে মশলাটা কষানো হয়। আর গুঁড়ো মশলা তেলের উপর দিলে কিন্তু পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য আমি বেশিরভাগই রান্নার সময় এভাবে মশলাটা পানি দিয়ে গুলিয়ে দিই। ছোটোবেলায় দেখতাম মা দাদিরা সব সময় বাটা মশলা দিয়ে তরকারি রান্না করতো, পাটায় সব মশলা বাটা লাগতো, হলুদ, ধনে, জিরা সব পেঁয়াজ রসুন থেকে শুরু করে সব মশলা বেটে তরকারি রান্না করতো।
কিছু
সেই স্বাদ এখন আর কোথাও পাওয়া যায় না। এখন তো মাও রান্না করে গুঁড়ো মশলা দিয়েই, এখন আর সব কিছু অত বাটার মতো পরিস্থিতিও নাই, সেজন্য সবাই তো গুঁড়ো মশলাই ব্যবহার করে। মাংসটা আমি মশলার মধ্যে দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে দিলাম। পানিটা একটু ফুটে উঠে ঝোলটা কমে গেলে এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম।
এখন
শুধু 4 থেকে 5টা শীষ দিয়ে দেখুন কি সুন্দর রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এখন শুধু ভাজা মশলাগুলো উপর থেকে দিয়ে দিলাম আর একটু নাড়াচাড়া দিয়ে আর একটু ঢেকে রাখবো, যাতে মশলাটা মাংসের মধ্যে খুব ভালোভাবে ঢুকে যায়। আর কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর এসেছে।
আজ।
আজকের ভিডিওটাই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।